শুভ সকাল বন্ধুরা, আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ শুক্রবার, বরাবরের মতোই প্রতি শুক্রবার সাইকেল নিয়ে কোথাও না কোথাও ছুটে চলি। এবারও তার ব্যতিক্রম নয়। যেহেতু গরম, তাই এবার ঠিক করেছি ঢাকার ভিতরেই আশেপাশে ঘুরে আসবো ডেমরার গ্রিন মডেল টাউন থেকে, যেটাকে অনেকে মিনি কক্সবাজার নামেও চিনে থাকে। তাই আমি আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম সাইকেল নিয়ে। চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। আপনারা যারা সাইকেলিস্ট রয়েছেন, সাইকেল দিয়ে অনেক দূরে দূরে ছুটে চলেন, তারা অবশ্যই রাইড শুরু করার আগে সাইকেলের খুঁটিনাটি সমস্যা যা যা প্রয়োজন সব দেখে নেবেন। যদি সাইকেল ময়লা হয়ে থাকে সাইকেলে পরিষ্কার করে নেবেন, ভালোভাবে টায়ার করে নেবেন, টায়ারের পাম্প ঠিক আছে, ঠিকঠাক থাকে তাহলে বেরিয়ে পড়বেন। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আমি যাত্রাবাড়ি রোড ধরে সায়দাবাদের মোড় পর্যন্ত এগিয়ে চলছি। এই সায়দাবাদের মোড় থেকে সিলেট হাইওয়ের উপরে উঠে আমরা চলে যাব ডেমরা স্টাফ কোয়ার্টারের দিকে। সেখানে কোনাপাড়ার মোড় আসবে, কোনাপাড়ার মোড়ে আমরা হাতের বামে চলে যাব। আমরা যারা ঢাকাবাসী ভ্রমণ পিপাসু রয়েছি তাদের আমি হতবাগই বলবো, কারণ আশেপাশে ঘোরার মতো তেমন কোনো জায়গা পাওয়া যায় না। তারপরও একদিনে আশেপাশে ঘুরে আসার মতো বেশ কিছু জায়গা রয়েছে যেগুলো আমাদের অনেকেরই অজানা। তার মধ্যেই একটি জায়গা হচ্ছে এই কোনাপাড়ার মিনি কক্সবাজার, যেখানে বিকালবেলা অনেক লোক সমাগম হয় এবং একটি বিকাল পরিবার নিয়ে কাটানোর মতো একটা উত্তম জায়গা। এখানে আপনারা যদি আসতে চান অবশ্যই আপনারা ঢাকার যে কোনো প্রান্ত থেকে এসে পড়তে পারবেন। এখানে আসার অনেকগুলো রাস্তা রয়েছে। সবথেকে উত্তম রাস্তা হচ্ছে আপনারা প্রথমে যাত্রাবাড়ি চলে আসবেন। যাত্রাবাড়ি থেকে যাত্রাবাড়ি সায়দাবাদের যে মোড়টা, সেই মোড় থেকে আপনারা বিভিন্ন লেগুনা বা যে কোনো সিএনজি বা যে কোনো লোকাল বাস চড়ে আপনারা কোনাপাড়া পর্যন্ত আসবেন। কোনাপাড়া নেমে হাতে যে রাস্তা দিক গিয়েছে সে রাস্তা ধরে কিছু দূর এগোলেই এই কোনাপাড়া আপনারা পাবেন, আপনারা এই জায়গার সন্ধান পাবেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমি কোনাপাড়া এসে পড়েছি। আমি এখন একটি পার্কের ভিতর রয়েছে, যেখানে অনেকগুলো দোকান দেখতে পাচ্ছেন, অনেক কিছু শিশুদের জন্য একটা ছোটোখাটো অ্যামিউজমেন্ট পার্ক। এখানে কোনো কিছুই অভাব নেই, আপনারা যেভাবে পারেন উপভোগ করতে পারেন। আমি তো খুব ভোরে এসেছি, যে কারণে দেখা যাচ্ছে এখন কোনো কিছুই নেই।
কিন্তু কোনো কিছু না থাকলেও সকালবেলা এর পাশে একটি মাঠ রয়েছে, যেখানে খেলোয়াড়দের কোনো অভাব নেই। দেখতেই পাচ্ছেন যে যেভাবে পারছে খেলাধুলা করছে। মাঠের পাশেই রয়েছে একটা ছোট কৃত্রিম লেক, যেটাকে অনেকে ডোবা বলে থাকে। এখানে চাইলে আপনি গোসলও করতে পারবেন। আর শেষবার যখন এসেছিলাম ওই জায়গাটিতে অনেকগুলো বেঞ্চ ছিল, কিন্তু এখন বেঞ্চটি রয়েছে দক্ষিণ পাশে। আমি বেঞ্চের পাশে এসে বললাম, আমার এই জায়গাটি খুব প্রিয়। আমি যখনই আমার কোনো জায়গায় যাওয়ার হয় আমি বেঞ্চে এসে বসে থাকি, শুয়ে থাকি। আমি অত্যন্ত উপভোগ করি এই জায়গাটি। আপনারাও দেখতে পাচ্ছেন ভিউটাও সুন্দর। তো এই আরেকটি জায়গা রয়েছে, ওইটা একটা সিক্রেট জায়গা, ওইটার ব্যাপারে অনেকে জানে না। কিন্তু ওই জায়গায় যাওয়ার পূর্বেই আমি আরেকটা জায়গা পেয়ে যাই, যেখানে অত্যন্ত সুন্দর একটা নিরিবিলি পরিবেশ, একটি বেঞ্চ রয়েছে, একটি ছোট গাছের নিচতলা, যেখানে প্রচণ্ড দক্ষিণা হাওয়া বইছিল, যা আমাকে পুরো মুগ্ধ করে। আমি বেশ কিছুক্ষণ এখানে বসে থাকি, এই জায়গাটি উপভোগ করি। এরপর পরই আমি একটু একটু পর আমার যে সিক্রেট জায়গাটি রয়েছে ওখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। সেটা এসে এখান থেকে 2.8 কিলোমিটার দূর। আর ওই জায়গাটির নাম হচ্ছে ভাইগটিয়া বা নাইনভিটা। আপনারা ম্যাপের মধ্যে ভাইগটিয়া সার্চ দিলে এই জায়গাটির সন্ধান পেয়ে যাবেন। আমি ইতিমধ্যে এই জায়গাটি পৌঁছে গিয়েছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখানে আমার একটি প্রিয় জায়গা রয়েছে, অনেকগুলো বটতলা, অনেকগুলো গাছ, সেগুলোর নিচে ছায়া স্থান। কিন্তু ওই জায়গাটিতে আমি এখন যেতে পারছি না, কারণ দেখতেই পাচ্ছেন ওদিকে কারো হয়তো পার্সোনাল এরিয়া, যে কারণে অনেকে বেড়া গেট দিয়ে রেখেছে। তো কোনো সমস্যা নেই, ওখান থেকে বের হয়ে একটু সামনে এগোতেই আমি একটি মাচাং পেয়ে যাই, যেখানে ভিউ অসাধারণ। এখানে বসে চাইলে আপনি আরামেই ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারবেন। তো আমিও তার ব্যতিক্রম নই। আমি এখানে যেহেতু অনেক দূর রাইড দিয়ে এসেছি, একটু মোটামুটি ক্লান্ত, আর প্রচণ্ড গরম হিটওয়েভ চলছিল, অলরেডি সকাল 7:30টার উপরে বাজে। তাই আমি এই বেঞ্চের মধ্যে বেশ কিছুক্ষণ বসেছিলাম। এখানের পরিবেশ, এখানের আবহাওয়া আমাকে এক কথায় মুগ্ধ করে। দেখতেই পাচ্ছেন আমি এখানে বেশ কিছুক্ষণ টাইম অতিবাহিত করছি। আর যখনই আপনাকে নিজের কাছে নিজেকে অনেক নিঃস্ব মনে হবে, ক্লান্ত মনে হবে, তখন আপনারা প্রকৃতির কাছে এসে নিজেকে এভাবে সঁপে দিবেন। তাহলে আপনাদের যত ক্লান্ত রয়েছে, যত খারাপ লাগা রয়েছে, সব দূর হয়ে যাবে। তো এখানে আমি বেশ কিছুক্ষণ টাইম অতিবাহিত করি। এরপরেই আমি যেহেতু আমরা সাইকেলিস্ট, তাই আমাদের অনেক কার্বোহাইড্রেট শরীর থেকে নিঃসরিত হয়। তাই আমি চেষ্টা করবেন আপনারা যেখানেই যান সাইকেলের সাথে কিছু হালকা প্রোটিনযুক্ত খাওয়া নিয়ে যেতে। যেমন আমি দেখতে পাচ্ছেন আমি কিছু বাদাম এনেছি, কলা এনেছি, পানি এনেছি, যেগুলো আমাকেও শক্তি যোগাবে। আমি বেশ কিছু দূর চালাতে পারবো, আমার কোনো সমস্যা হবে না। তাই আমার হালকা প্রোটিনযুক্ত খাবার খেতে খেতে প্রকৃতির উপভোগ করতে করতে আমি এখানে টাইম অতিবাহিত করলাম। তো অনেকক্ষণ থাকার পরে আমি এখন বাসায় যাওয়ার পরিকল্পনা করলাম। এই সফরের প্রায় শেষ মুহূর্তে আমরা এসে পড়েছি। এখন দেখতেই পাচ্ছেন এখানে আমি বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে শুরু করে দিয়েছি। তো এইটার মধ্যে সামনে হচ্ছে ডেমরার আরেকটা হাইওয়ে, ওইটা সম্ভবত রূপগঞ্জের রোড। ওখানে আমরা উঠবো, ওই রোড থেকে গিয়েই আমরা যাত্রাবাড়ি হাইওয়েতে উঠে যাব, যেটা ধরে আমরা বাসার দিকে এগোতে থাকবো ইনশাল্লাহ।
দেখতেই পাচ্ছেন এই রাস্তাগুলো অত্যন্ত সুন্দর একটি রাস্তা। এখানে যখন মেঘলা আবহাওয়া হয় তখন রাস্তাগুলো দেখার মতো থাকে। এখন বর্ষাকাল যেহেতু শুরু হয়েছে তাই প্রচণ্ড পানি।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই রইল।
এখন আমি ইতিমধ্যে যাত্রাবাড়ির হাইওয়েতে উঠে গিয়েছি। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আগামীতেও আমি সাইকেল দিয়ে বিভিন্ন জায়গায় যাব, তখনও চেষ্টা করব আপনাদেরকে সাক্ষী রাখার। তাই আপনাদেরকে বিদায় দিচ্ছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলের পাশে থাকবেন, ভিডিওগুলো নিয়মিত দেখবেন। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।